বিসমিল্লাহির রহমানির রহিম। হাসিনা বিতাড়নের এক বছর পূর্তি উপলক্ষে আয়োজিত এই সমাবেশের সংগ্রামী সভাপতি, আজকের এই ছাত্র সমাবেশের, ছাত্র দলের সমাবেশের প্রধান অতিথি, আমাদের এই ছাত্র গণ অভ্যুত্থানের পনেরো বছর ধরে যিনি আমাদের সঙ্গে থেকে আমাদেরকে নেতৃত্ব দিয়ে আমাদের লক্ষ্যে পৌঁছে দিয়েছেন, আমাদের সেই তরুণ নেতা যার উপরে ভরসা করে আজকে বাংলাদেশের আঠারো কোটি মানুষ চেয়ে আছে, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান মঞ্চে উপবিষ্ট আছেন। ছাত্র আন্দোলনের সোনালী অতীত যাদেরকে তার সবাই বলে, অর্থাৎ যারা সফলভাবে অভ্যুত্থান করেছে বিভিন্ন সময়ে, সেই সমস্ত সৈনিকেরা, এবং আজকে এই সমাবেশে উপস্থিত লক্ষ ছাত্র ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। নতুন একটা সূর্য উঠেছে, এই সূর্য আলোকিত করবে আমাদের সকলকে। এই সূর্য একটা নতুন দিগন্তের সূচনা করেছে, একটা নতুন স্বপ্ন দেখাতে শুরু করেছে। প্রিয় ছাত্র ভাই ও বোনেরা, আমাদের সামনে একটা নতুন সুযোগ এসে উপস্থিত হয়েছে আমাদের এই বাংলাদেশকে আবার নতুন করে তৈরি করবার। আমাদের ছাত্র ভাইরা তারা অনেক রক্ত দিয়েছে, অনেক নির্যাতন সহ্য করেছে, বারবার কারাগারে গেছে। আমার মনে হয় আমার এমন একজন ছাত্র ভাই নেই যে যারা কারাগারে যায়নি, নির্যাতন সহ্য করেনি। আজকে সেই টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত সমস্ত এলাকা।